আসসালামু আলাইকুম। ও হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। তো আজকে একটা বহুদিন পরে আমি একটা ভিডিও বানাই বেড়াইছি। একটা দুঃখের বিষয়। দুঃখের বিষয় মানে এই যে দেখতেছেন, এটা কিন্তু আমি বহুদিন আগে একটা ভিডিও করছিলাম যে বেলা গাছ লাগাইছি বিলাহি, বিলাহি ক্ষেতের ভিডিও করছিলাম, লাগাইছিন বালা। তো হেন একটা শব্দ করছিলাম 12 কামলা। তো এই 12 কামলার খেতি আজকে দেখুন এই যে বিলাহির গতি, এই যে দেখতেছেন বিলাহি ইন্দুরে খায়া দেখুন কি করছে।
আর দু তিন ঘন্টা আছে।
জীবন শেষ।
এই যে ইন্দুরে খায়া বেড়াইন্ডে এই সব বনাশ করছে বিলাহি।
আর দু তিন ঘন্টা তো আছে।
আর সারা ক্ষেত লইয়া আছে আর কি। ক্ষেত বহুত বড় ক্ষেত, কিন্তু ক্ষেত এই যে দেখতেছেন এরিয়া ক্ষেত কিন্তু বহুত বড় ক্ষেত।
হ্যালো।
ক্ষেত এই যে বহুত বড় ক্ষেত, এই যে তারা ক্ষেতের মালিক।
বাপরে বাপরে।
এই যে 12 কামলা।
আইতাছে।
ভাই একটু সাইড নেন এদিকে। এই ভাই দেখুন এই যে জান ছাইরা পড়ছে, লেঙ্গি চিংড়ি মাইরা সকাল থেকে কাম করতেছে ক্ষেত, এই যে বিলাহি উড়াইতেছে, নষ্ট বিলাহি। এই যে ভাই রাশিদ ভাই আমরার এলা ওই ক্ষেতের গিরস।
এই কোয়ালিটি দেখাই।
পলি ভাই কো, ওই যে পলি ভাই আছে, যে আমরা বাবর ছিলের মধ্যে দেখাই আমি রান্দা খাওয়ার মধ্যে খানা খাই বেলা। তো তার আর বিরাট একটা দুঃখের বিষয় আর কি এটা। খাস করে বেশি দোয়া করবান যাতে এই বাল্লা ফিরাইতারে। এই যে লাউ গাছও করছে, তো বাল্লা ফিরাইবার মতো ওষুধ তারা বহুত প্রয়োগ করতেছে, কিন্তু ওষুধে কাম করতেছে না কোনো ওষুধেই। চাইরের মধ্যে যে বাউন্ডারি দিছে এখন আবার ইয়াদা এই যে মুসুর দা দিছে, পরে দা তিরফাল দা দিছে যে ইন্দুর ভিতরে নাই, তথাপিও মুসুর বায়া ইন্দুর যাইতেছে ভিতরে। খেতে ওষুধ দিছে, ওষুধও কাম করতেছে না। তো কেল লিগা যে অত বাল্লা আল্লাহ দিল এটা বুঝতেছি না। মানুষটি বহুত একটা কষ্ট করতেছে কিন্তু।
মানুহ কেইজন মানে বিলাহী কৰিছে।
আজকে 3টা মাস ধরিয়া,
আপোনাৰ হোৱাটছএপত দিছো, গোটেই বিলাহী
3টা মাস ধরিয়া দেখুন এই যে গৃহস্থীটা করতেছে তারা, ক্ষেতটা নিয়ে তোর উড়াইছে। এই দেখুন বিলাহি সব গাছ ওই বিলাহি ধরছে বর্তমান।
আপুনি চাওকচোন, গোটেই বিলাহী।
বিলাহি সব গাছই ধরছে।
ওজন কৰি দিলে।
এই যে সারা গাছ লই বিলাহি, তো এই বিলাহি নষ্ট করে আলতাছে। বিরাট খারাপ লাগতাছে দেখে আর কি। না এন্টারটেইনমেন্ট কিরম লাগে জানতাছি না। তবে এই খাস করে দোয়া করবান যে আল্লাহ এই বাল্লাটা তার সাথে সরাই দে। এই দেখুন গাছ বিলাহি বর্তমান, এই যে গাছ এই যে নষ্ট হয়ে রয়েছে, এই যে বিলাহি গাছ নষ্ট হয়ে রয়েছে। তো বিলাহি কিবা কি করব, কি যে করব, তারা মানে মাথা কোনো কাম করতেছে না, হয়তো কষ্ট করতেই আছে। এই যে বর্তমান আমরার বস, এই যে বসে ইয়া হরতাছে, তো গ্রাম সেবকের এনো ফোন করছে, গ্রাম সেবক, এগ্রিকালচার অফিসার এনো।
এগ্রিকালচার বাইদেউ দিছি, অন কি করে?
তারার এনো দরখাস্ত দেওয়া হয়েছে যে বিলাহি এরম এরম নষ্ট করছে বুলিয়া, নষ্ট হইতেছে দি সরকার তাকে কোনো সাহায্য তারারে দেয় নাকি, তারা কোনো ব্যবস্থা করতারে নাকি। খেত হই যে বুইতাকে লটকাইতেছে মানুষের ফেসে, মানুষের চোখ না লাগা লাগে, কিন্তু ইন্দুরের চোখ তো ফিরাইতেছে না, ইন্দুরের চোখ ফিরতেছে না, মানুষের চোখ ফিরাইছে হইছে। খুব সুন্দর খেত হইছে।
মতো দেখিলছে।
মন তো দেখছি।
ঠিক আছে, তো গ্রাম সরকার দেখা যাক কি করে।
আরে বর
তো এ নিয়ে আর কি খুব কষ্ট করতেছে মানুষটি, বিরাট মন মেজাজ ভালা না তারার, উপায় নাই। বিলাহিটা আবার দেখায় দিই।
হ্যালো।
দেখুন সারা বিলাহি খায়া কি করছে। পরবর্তী এই বিলাহি কি ভালা হয় না খারাপ হয় নির ভিডিও পাইবেন।
তুই এই ঘর
আশা করি দিতার বাম বলিয়া দেম বলিয়া।
জ্যাকেট
তো আজকাল লাগিয়া এখন তো রাখলাম। খুদা হাফিজ।